ভাই গরু দশটা কিনা রাখবে ভাই, যাতে জিনিস দুটি চারটি গরু কিনেন ইনশাল্লাহ লাভবান হবেন, ঠিক আছে। আর গরু যত্ন করা শিখেন, মানে হুটহাট করে গরু দশটা কিনে নিয়ে যা বাড়িতে হয়ে দেবে, যত্ন করবেন না, জীবনও সম্ভব না ভাই। একটু ভালো কিছু হতে হলে অবশ্যই আপনার এখানে পরিশ্রম করতে হবে ভাই। আর জাতমান দেখে কিনতে হবে। হুটহাট করে আপনি অল্প টাকার গরু পালেন, দেশালের পেটের বাচ্চা নিয়ে যা রাখি খাওয়াচ্ছেন, ও চার পাঁচ কেজি দুধ হবে ভাই। ভালো জিনিস নিয়ে যান, বিশ লিটার পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা নিয়ে যান।
আচ্ছা, আর এই গরুগুলো কি ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা পাবে দর্শকরা?
হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ পৌঁছায় দেবো, একটি টাকাও লাগবে না। এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছো। ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশেই, হাসান ডেয়ারি ফার্ম। দর্শক ভাই সবাই চিনে মোটামুটি, ঠিক আছে। তো আজকে আমি পাঁচটা গরু দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটির জাতমানের গরু। আমি বললে হবে না, দর্শক ভাই দেখে শুনে নেবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা, পাঁচটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
পাঁচটাই হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান আছে, খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে। জাতমান দর্শক ভাই দেখবে যে হাসান ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা, ঠিক আছে। সর্বোচ্চ জাতমানের গরু এগুলা।
তো চলুন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলো,
আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে। মানে সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা, এর উপর আর পার্সেন্টেজ হয় না। মানে দর্শক ভাই আমাকে দেখাই দিক যে এই বাচ্চাটা ভাই এই জায়গাটা একটু মানে পার্সেন্টেজ কম আছে, কোনো সাইওয়ালের বিট নাই, ঠিক আছে।
আচ্ছা,
মাথা টাথা দেখান দর্শক ভাইরে, ঠিক আছে।
বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আছে ছয় মাস প্লাস, সম্পূর্ণ খাওয়ার দাওয়ার খায়, ঠিক আছে।
ছয় মাস প্লাস বয়স।
হ্যাঁ, মাথাটা মুন্ডি টাইপের মাথা, এখনো শিং টিং উঠে নাই। হ্যাঁ, যুগি মুন্ডি হবে এগুলা, শিং বড় হবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশন এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ এক কথায় কালার।
গলা টলা দেখা যায় একবারে চিকন গলা। হ্যাঁ, নিপুলটা অনেক সুন্দর আছে কল। হ্যাঁ, কালার প্রিন্ট এবং মাথাটা এত ছোট মাথা পাইছে, কানগুলা চার আঙ্গুলই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এখানে এক আর দুই একসাথে দাম বলে দুই, জোড়াটা আমার এক খামার তেন নিয়ে আসা, ঠিক আছে।
দুইটা একটা জোড়া করেছেন।
হ্যাঁ, জোড়া করে রাখছি।
আচ্ছা চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলো।
সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা এডিএল সিমেন্সেরই বাচ্চা, ঠিক আছে। একবারে হাই কোয়ালিটি, বুঝতে পারছেন?
এডিএল সিমেন্টের বাচ্চা কিভাবে চিনবো আমরা?
হ্যাঁ, এই যে এগুলোর মাথাটা তো সবসময় ছোট হবে, ঠোঁটগুলা গোলাপি হবে, কানটা ছোট, মানে সর্বোচ্চ পার্সেন্টেজের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গলাটা দেখছো একবারে সরু গলা, মানে কোনো রকম মিক্সড নাই, মানে এখানে শাহিওয়ালের বিট নাই, ঠিক আছে, জার্সির মিক্সড নাই।
গলাটাও দেখতে পাচ্ছেন। হুম,
এটা শুধু একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর মাও হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। দর্শক ভাই নিয়ে লালন পালন করলে এগুলো প্রথম ল্যাকটোশিয়ানি আঠারো বিশ আশা করা যায় ইনশাল্লাহ।
প্রথম ল্যাকটোশিয়ানে।
জি,
আচ্ছা,
এটা চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে।
বয়সটা কত বললেন ভাই এটা?
এটা এটারও ছয় মাস আছে।
ছয় মাস বয়স আছে।
হ্যাঁ, এই জোড়াটা একসাথে দর্শক ভাইরে দেখায় দাও, দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
আচ্ছা ভাই, এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় একসঙ্গে নেয় কেমন দাম রাখবেন এই জোড়ার?
এই জোড়াটা দর্শক ভাই নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, একবারে সীমিত দাম। দর্শক ভাই দেখবে হাই কোয়ালিটি দুটা বাচ্চা, মানে দশটা গরু পালা লাগবে না, এরকম জাতের জিনিস যদি দুটা পালতে পারে ওই দশটার কাজ করবে,
আচ্ছা আচ্ছা, এখানে কি দরদামের সুযোগ আছে নাকি ফিক্সড প্রাইস?
হয়তো হালকা কিছু সম্মানই করবে। এখানে দরদামের জায়গা নাই, দরদাম করতে হলে এখানে দাম চালাক ধরো বেশি, ঠিক আছে, সীমিত দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারি পৌঁছাই দিব।
সীমিত দরদাম করে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলো,
ভাই আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ কালার কম্বিনেশনের আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা এটা একটা রেড ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান, খুবই গর্জিয়াস বাচ্চা, কালার প্রিন্ট এবং পার্সেন্টেজ দর্শক ভাই দেখবে, ঠিক আছে। এর চামড়াটা একবারে দেখা যাচ্ছে, হ্যাঁ চামড়া দেখা যাচ্ছে, শরীর মনে হচ্ছে পশমই না, এরকম অবস্থা, এতটি পাতলা, অনেক বিগ বডির হবে, হ্যাঁ অনেক বিগ বডি।
হুম হুম, অনেক চামড়া পাতলা।
এর মাকে দেখে নিয়ে আসছি, এর মাও ছিল অনেক বিগ বডি, সাড়ে পাঁচ ফিটের মতন উচ্চতা, ঠিক আছে।
আচ্ছা, দুধের রেজাল্ট কেমন ছিল?
দুধের রেজাল্টও আপনার এগুলা নিলে ইনশাল্লাহ আপনার বিশের উপরে থাকবে, ঠিক আছে।
বিশ প্লাস দুধ থাকবে।
হ্যাঁ বিশ প্লাস দুধ থাকবে আশা করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে। এর মা ছিল ওটা আপনার আঠাশটা দুধ ছিল দুই বেলা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার নয় মাসের মতন বয়স আছে।
নয় মাসের মতো বয়স আছে।
হ্যাঁ
গ্রোথটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই হেলদি টাইপের বাচ্চা।
মানে খুবই গ্রোথ পাইছে, মানে দুধ পাইছে তো আসলে, ঠিক আছে, খুবই কোয়ালিটি ফুল। মাজাটা দেখছেন একবার ডাবল বডির বাচ্চা।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এখানে জোড়ায় দাম বলে দেবো, হ্যাঁ এই এক আর দুই তিন আর চার একটা জোড়া করে রাখছি,
আচ্ছা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং একটা রেড ফ্রিজিয়ান, এই দুইটা একটা জোড়া করেছেন।
রেড ফ্রিজিয়ান, হ্যাঁ জোড়ায় রাখছি জি।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখি।
চলো,
আমরা সিরিয়াল নাম্বার চার এবং দ্বিতীয় নম্বর জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ এটা একটা এসএ বীজের বাচ্চা, বাচ্চাটা খুবই কোয়ালিটি ফুল, মাজাটা ডাবল বডি, খুবই লম্বা চড়া বাচ্চা, ঠিক আছে। এর চামড়াটা দেখা একবারে লুজ, অনেক লুজ। গলাটা এটার নয় মাস বয়সী আছে।
এটার বয়সটা কেমন আছে ভাই? নয় মাস বয়স আছে দর্শক।
হ্যাঁ গলাটা দেখছে একবারে চিকন কোল, কোনো রকম লাভি কম্বল কিছু নাই, ঠোঁটটা গোলাপি আছে, মাথাটা ছোট, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল বকনা,
আচ্ছা, খাওয়া দাওয়ার রুচিও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং
হ্যাঁ খুবই রুচি আছে। হ্যাঁ চারটা নিপুল অনেক সুন্দর আছে, দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
নিপল চারটাও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের এরকম নিপুল হওয়ার দরকার ইনশাল্লাহ আছে।
সবগুলো
মাজাটা মাজাটা দেখছো অনেক কত সুন্দর।
বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ
তিন এবং চার ভাই, এই জোড়া যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, এই জোড়াটির দাম কেমন রাখছেন?
তিন তিন আর চার কোনো দর্শক ভাই একসাথে নিলে এক লক্ষ বাহান্ন হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ বাহান্ন হাজার।
হ্যাঁ এটা জোড়ার দাম থাকবে, যদি সিঙ্গেলে নেয় হ্যাঁ নয় মাসের মতন প্লাস থাকবে।
বয়স নয় মাস প্লাস। আচ্ছা, নয় মাস প্লাস বয়স দর্শক, দুইটা বাচ্চাই দেখতে পাচ্ছেন,
হ্যাঁ দুটাই খুবই হাই কোয়ালিটি, খুবই জাতমানের বাচ্চা, ঠিক আছে।
একটা রেড ফ্রিজিয়ান এবং একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটাই সেম বয়স এবং সেম ক্যাটাগরির বাছুর।
আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ জি এক লক্ষ বাহান্ন হাজার টাকা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। পোষাই দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলো,
পরবর্তী সিরিয়ালের পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এটা বারো মাস বয়স হয়েছে, ঠিক আছে।
বারো মাস বয়স।
হ্যাঁ, এগুলা মাস দুয়েক আড়াই পরে ইনশাল্লাহ হিটে চলে আসবে অল্প টাইমের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তবে অনেকে দুধের গাভী চিনে না, আসলে দুধের জন্য এইগুলাই বেস্ট, মানে একটু পাতলা পুতলি থাকা লাগবে, গলাটা চিকন থাকা লাগবে, সব চামড়া টামড়া অনেক করে লুজ।
হুম হুম,
এর কানটা দেখছো অনেক কানে পশম লোম, ঠিক আছে, কানটা গোল ছোট। এগুলা দুধের জন্য অনেক বেস্ট। এই পা হাত পা গুলা মোটা আছে, খুরগুলো সাদা কোল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এর নিপুলটা অনেক সুন্দর আছে।
এগুলো প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে ভাই?
এগুলো প্রথম বিয়ানে ওই মানে অনেকজন কবি বিশের উপরে, বিশের উপরে না, এগুলা পনেরোর উপরে থাকবে, পনেরোটা সতেরোটা এরকম দুধ থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা বারো মাস প্লাস।
হ্যাঁ, অনেক হাইট হবে বাচ্চাটা, অনেক হাইট হবে, এখনই অনেক হাইট, এখনই পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, এখনই মনে হচ্ছে রেডি টাইপের বকনা দর্শক, এগুলো খুব দ্রুতই আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই দুই মাস আড়াই মাসের ভিতরে ইনশাল্লাহ হিটে চলে আসবে। কিমরি টিমরি ভ্যাকসিন করা আছে এ বাচ্চাটা, ঠিক আছে।
কিরবি ভ্যাকসিন সব করা আছে।
হ্যাঁ, সব করা আছে। দর্শক ভাই লিবি খালি লালন পালন করবে ইনশাল্লাহ।
দামটা রাখছেন কত?
এটার দাম একবারে সীমিত দাম থাকবে, মাত্র পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
পঁচাশি হাজার।
হ্যাঁ, একটা রেডি টাইপের বাচ্চা পঁচাশি হাজার টাকা দাম পড়বে, অল্প দিনে হিটে আসবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আছে সারা বাংলাদেশ, ঠিক আছে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এগুলো নিতে পারবে, সমস্যা নাই।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক দেশে বলি, আসলে এখনো অনেক মানুষ গরু টরু চিনে না, ঠিক আছে।
হুম
অনেক অঞ্চল আছে যারা চিনে তারা ভালো, তারা গরু নিচ্ছে, যারা চিনে না দেখি যে হুটহাট করে মানে গরু নিয়ে যাওয়ার পরে ফোন দেয়, হাসান ভাই এই যে গরু নিয়ে আইছি পাবনা থেকে বা অমুক জায়গা থেকে, গরু তো দুধ আসছে পাঁচ লিটার বা সাত লিটার।
হুম
তা আসলে পরে যায় দেখি যে ওই আপনার দেশালের পেটের বাচ্চা বা স্যুট আছে বা লাভি কম্বল অনেক বেশি, শাহিওয়ালের পেটের বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
এ ধরনের গরু নিয়ে যায় মানে লালন পালন করে এক বছর লালন পালন করে যখন সাত আট লিটার দুধ হয় তখন ওরগুলো আর এই গরুর সেক্টরে থাকতে মন যাবে না। ওর একটা ভালো জিনিস যদি আপনি দু টাকা বেশি দিয়ে কিনেন ইনশাল্লাহ দেখবেন যদি পনেরো প্লাস অন্তত দুধ থাকে তা মনের কাজ ভালো লাগবে।
হুম
চারটা গাভী নিয়ে গেলে বাচ্চা নিয়ে গেলে যদি গাভী হয় ইনশাল্লাহ ওর আর কিছু করা লাগবে না, বাইরেও থাকা লাগবে না, ঠিক আছে।
অবশ্যই।
এই জন্য সবসময় চেষ্টা করবেন একটু ভালো জিনিস কেনার, দু টাকা বেশি লাগুক, আরও দশ জায়গায় দেখবেন, দেখে যেখানে ভালো পাবেন সেখানে নেবেন, সমস্যা নাই। আর আমার যে পাঁচটা গরু দেখালাম দর্শক ভাই দেখবে, জাতমান ঠিক থাকলে এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দেবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বারটা zero one double seven five four one four seven two one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।